আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তিন আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চব্বিশ রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, এনসিপি ঘিরে রাজনীতিতে নতুন সমীকরণ। এই খবরে বলা হচ্ছে, একীভূত বা জোট গড়া নিয়ে চলছে আলোচনা, মাসখানেকের মধ্যে আসতে পারে সিদ্ধান্ত। বিশেষজ্ঞ প্যানেলের চূড়ান্ত মত, সংবিধান আদেশে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ। এই খবরে বলা হচ্ছে, জুলাই সনদের সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলো সংবিধান আদেশের মাধ্যমে বাস্তবায়নের জন্য অন্তর্বর্তী সরকারকে সুপারিশ করেছে জাতীয় ঐকমত্য কমিশনের বিশেষজ্ঞ প্যানেল। পলিটেকনিক শিক্ষার্থীদের অবরোধে দেশজুড়ে দুর্ভোগ। এই খবরে বলা হচ্ছে, রাজধানী ঢাকাসহ সারা দেশে রাজপথ অবরোধ করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। যুক্তরাষ্ট্র সফরে ডক্টর ইউনূসের সঙ্গী হচ্ছেন চার রাজনীতিক, জাতিসংঘ সম্মেলন। এই খবরে বলা হচ্ছে, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে দেশের তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা নিউ ইয়র্ক যাচ্ছেন। তারা হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির আক্তার হোসেন। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, গাজায় মুহুর্মুহু বোমা, গুলি, আতঙ্কে পালাচ্ছে বাসিন্দারা, ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিতের প্রস্তাব ইইউর। এ খবরে বলা হচ্ছে, আন্তর্জাতিক হুমকিকে পাত্তা না দিয়ে হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল, সেনারা বারবার বাসিন্দাদের শহর ছেড়ে দিতে আহ্বান জানাচ্ছে। সাত কলেজের জন্য প্রস্তাবিত কাঠামোয় আপত্তি শিক্ষকদের, ইউজিসির সামনে মানববন্ধন, চেয়ারম্যানকে স্মারকলিপি। এ খবরে বলা হচ্ছে, ঢাকার বড় সাতটি কলেজের জন্য যে প্রক্রিয়ায় নতুন বিশ্ববিদ্যালয় করতে উদ্যোগ নেওয়া হয়েছে সেটি বাস্তবায়িত হলে ওইসব কলেজের শিক্ষা ব্যবস্থা ক্ষতির মুখে পড়বে বলে মনে করছেন শিক্ষকরা। জুলাই সনদ নিয়ে বিশেষজ্ঞদের মতামত, বাস্তবায়নে সংবিধান আদেশ জারি ও গণভোটের পরামর্শ, সংসদ নির্বাচনের সঙ্গেই গণভোট আয়োজনের সুপারিশ। প্রথম আলোর প্রধান শিরোনাম, টিউলিপ এখনও বাংলাদেশের ভোটার, আছে পাসপোর্ট, এনআইডিও। এই খবরে বলা হচ্ছে, টিউলিপ সিদ্দিকের দাবি তিনি কেবলই যুক্তরাজ্যের নাগরিক, কিন্তু অনুসন্ধানে তার বাংলাদেশের নাগরিকত্বের প্রমাণ পাওয়া গেছে। বিষয়টি নিয়ে দুইশো চল্লিশ বছরের পুরনো ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের সঙ্গে প্রথম আলো যৌথভাবে কাজ করেছে। এ নিয়ে আজ দুই পত্রিকায় অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হল। ঢাকায় জামায়াত সহ সাত দলের বিক্ষোভ আজ, বাইতুল মোকাররম ও আশেপাশে বিকেলে মিছিল সমাবেশ। জুলাই সনদ বাস্তবায়ন, সাংবিধানিক আদেশ ও গণভোটের সুপারিশ, একমত নয় দলগুলো। ক্যাম্পাসের বাইরে থাকেন আটষট্টি শতাংশ শিক্ষার্থী, আবাসন সংকট, রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই খবরে বলা হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা প্রায় তিরিশ হাজার। এর মধ্যে সব মিলিয়ে আবাসন সুবিধা আছে মাত্র নয় হাজার ছয়শো তিয়াত্তর জনের। জরিপের ভুলে বিলীনের ঝুঁকিতে দেড়শো পাহাড়। এই খবরে বলা হচ্ছে, চট্টগ্রাম নগর, হাটহাজারী ও সীতাকুণ্ডে দেড় শতাধিক পাহাড় টিলাকে বিএস জরিপে ভুলভাবে শ্রেণীভুক্ত করা হয়েছে। ঢাকাসহ বিভিন্ন স্থানে কারিগরি শিক্ষার্থীদের বিক্ষোভ, দুর্ভোগ। এই খবরে বলা হচ্ছে, ডিপ্লোমা প্রকৌশলীদের হুমকিদাতাদের শাস্তি, বিএসসি প্রকৌশল শিক্ষার্থীদের তিন দফা দাবির বিষয়ে কার্যক্রম বন্ধ রাখা সহ কয়েকটি দাবিতে কর্মসূচি। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়ন হবে সাংবিধানিক আদেশে, এক মাসের মধ্যে সনদ স্বাক্ষর ও বাস্তবায়ন শুরু হবে বলেছেন আলী রিয়াজ।
এবার গাজার আবাসিক এলাকার দিকে এগোচ্ছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক যাচ্ছেন। ট্রাইব্যুনালে নাহিদ ইসলামের জবানবন্দি, আন্দোলনকারীদের ওপর আক্রমণের বৈধতা দেন শেখ হাসিনা। ছাত্র সংসদ নির্বাচন, রাকসু নির্বাচন সুষ্ঠু করতে ছাত্রদল ও ছাত্র শিবিরের স্মারকলিপি। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, পাঠ্য বই ছাপার আগেই সাতশো টন কাগজ বাতিল। এই খবরে বলা হচ্ছে, পেপার মিলের চাপে অপাসিটির শর্তে শিথিলতা আনল এনসিটিবি। অপাসিটি নিয়ে এনসিটিবি ও মিল মালিকদের টানাপোড়েন। ইআরসি সহ নতুন বারো শর্তের জালে প্রেস মালিকরা। প্রতিটি বইয়ের ফরমায় থাকছে প্রেসের নাম, চব্বিশ ঘন্টা সিসিটিভি মনিটরিং, শিশুদের চোখের সুরক্ষায় এবার বাধ্যতামূলক ওবিএ মুক্ত কাগজ, এজেন্সির কারসাজি ঠেকাতে এনসিটিবিতেই মান যাচাইয়ের ল্যাব। বাইশ বছর ধরে আয়কর দেয় না হোলি ফ্যামিলি কলেজ ও হাসপাতাল। এ খবরে বলা হচ্ছে, অলাভজনক রেড ক্রিসেন্ট সোসাইটিকে দেওয়া অব্যাহতির সুবিধা কোনো প্রজ্ঞাপন ছাড়াই ভোগ করছে প্রতিষ্ঠান দুটি। রেড ক্রিসেন্টের দুই প্রতিষ্ঠান। চার পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ বিশেষজ্ঞদের, দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠক। প্রকৌশল পেশাজীবীদের সমস্যা নিরসনে কমিটি, ডিপ্লোমা শিক্ষার্থীদের অবরোধ। অপ্রতিরোধ্য মিঠুর নেপথ্যে ছিল দুদকের একটি চক্র, স্বাস্থ্যের মাফিয়া ঠিকাদার। এ খবরে বলা হচ্ছে, স্বাস্থ্য খাতের মাফিয়া ঠিকাদার খ্যাত মোতাজ্জেরুল হক মিঠুর নানা অনিয়ম দুর্নীতির তথ্য সামনে আসে প্রায় এক যুগ আগে। বিষয়টি দুর্নীতি দমন কমিশন দুদক পর্যন্ত গড়ায়, কিন্তু দুদকের প্রভাবশালী কিছু কর্মকর্তার সহায়তায় মিঠু হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, মাদক মাফিয়ার দৌরাত্ম্য বাড়ছে। এই খবরে বলা হচ্ছে, অনলাইনে চলছে মাদকের রমরমা ব্যবসা, শীর্ষ মাদক গডফাদারদের বেশিরভাগ এখনও অধরা। তরুণ সমাজের অনেকে মাদককে আড্ডার প্রধান উপকরণ হিসেবে বেছে নিচ্ছে। মায়ানমারের আশি শতাংশ মাদক আসছে সাগর পথে। দুর্গাপূজার নিরাপত্তা নিশ্চিতে এবারও প্রস্তুত সশস্ত্র বাহিনী। এই খবরে বলা হচ্ছে, সেনাপ্রধান আটাশ বা উনত্রিশ সেপ্টেম্বর পূজা মণ্ডপ পরিদর্শন করতে পারেন বলেছেন বাসুদেব ধর। পূজা মণ্ডপগুলোর নিরাপত্তা নিশ্চিত করা সামগ্রিক জাতীয় ঐক্যের জন্য অপরিহার্য বলেছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহিদুর রহমান অবসরপ্রাপ্ত। ভ্রমণ ভিসায় ভয়ঙ্কর মানব পাচার, কিরগিজস্তান সহ মধ্য এশিয়ার শ্রমবাজার। এই খবরে বলা হচ্ছে, দুই মাসের ভ্রমণ ভিসায় কাজে যান কর্মীরা, পাঁচ লাখ, সাত লাখ এমনকি আট লাখ টাকা নেওয়ার অভিযোগ, ইউরোপের স্বপ্নও দেখায়। সমকালের প্রধান শিরোনাম, বিএনপি জামায়াত গণভোটে সম্মত, সময় নিয়ে ভিন্নমত, জুলাই সনদ বাস্তবায়ন। এই খবর বলা হচ্ছে, সাংবিধানিক আদেশে সংস্কার বাস্তবায়ন, নির্বাচনের সঙ্গে গণভোট কমিশনের প্রস্তাব, জাতীয় সংসদ নির্বাচনের পর গণভোট বলেছে বিএনপি, নির্বাচনের আগে হতে হবে গণভোট বলেছে জামায়াত, মতামত নেই এনসিপি। গরমে দেশের ছয় কোটি মানুষ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। এই খবরে বলা হচ্ছে, উষ্ণতা নিয়ে এবার ক্লাইমেট সেন্ট্রালের সতর্কবার্তা, বাংলাদেশে ঝুঁকিপূর্ণ তাপমাত্রার শিকার চৌত্রিশ শতাংশ মানুষ, ঝুঁকিপূর্ণ তাপমাত্রার ক্ষেত্রে বিশ্বে বাংলাদেশের অবস্থান দশম। সাত কলেজের শিক্ষার্থীরা গিনিপিগ নয়, সাক্ষাৎকারে বলেছেন ঢাকা কলেজের সাবেক অধ্যক্ষ ও সাত কলেজের প্রথম সমন্বয়ক I K Selimullah Khandakar. Sheikh হাসিনার বক্তব্যে শিক্ষার্থীরা অপমানিত বোধ করেছিলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জবানবন্দিতে নাহিদ ইসলাম। যুগান্তরের প্রধান শিরোনাম, জুলাই সনদ নিয়ে সুপারিশ দিতে পারে কমিশন, সংবিধান আদেশে বাস্তবায়ন। জুলাই ঐক্যে অনৈক্যের সুর, দলগুলোর মতবিরোধ গড়ালো রাজপথে। এই খবরে বলা হচ্ছে, আগে আলোচনার মাধ্যমে সমাধানের পথ খোঁজা উচিত, বিশ্লেষকদের অভিমত। আলোচনা চলা অবস্থায় কর্মসূচি অযৌক্তিক, অনাকাঙ্ক্ষিত বলেছে বিএনপি, জনমত মজবুত করতে এই কর্মসূচি বলেছে জামায়াত। তীব্র যানজটে ভোগান্তি, সড়ক ও রেলপথ অবরোধ ডিপ্লোমা প্রকৌশলীদের।
গ্রাউন্ড হ্যান্ডলিং চার্জে মনোপলি ব্যবসা, মাসুল গুনছেন যাত্রীরা। এই খবরে বলা হচ্ছে, চার কারণে টিকিটের দাম লাগামহীন, বাংলাদেশে উড়োজাহাজ গ্রাউন্ড হ্যান্ডলিং খরচ আকাশচুম্বী। ম্যানুয়াল ভোট গণনা চায় ছাত্রদল। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ম্যানুয়াল ভোট গণনা চায় ছাত্রদল।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।